আসসালামু আলাইকুম প্রিয় অডিয়েন্স, আশা করছি আপনারা প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে অনুরোধ জানাবো, 2 থেকে 3টা মিনিট আমি আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। আপনারা কথাগুলো মন দিয়ে শোনার চেষ্টা করবেন, কারণ আমরা যখনই সত্য কোনো কথা বলি, বাস্তবের কোনো কথা বলি, তখনই দেখা যায় যে আসলে আপনারা ভিডিওগুলো দেখতেও চান না, আর দেখলেও আজে বাজে কমেন্ট করে বসে থাকেন। যার কারণে অনেক ইউটিউবাররা চেষ্টা করলেও সত্য কথাগুলো বলতে পারে না, কারণ বললে যে রিয়াক্টগুলো পাওয়া যায় সেগুলো আসলে খুবই খারাপ। তারপরেও বলার চেষ্টা করব, অবশ্যই একটু মন দিয়ে শুনবেন। তো কথাগুলো বলবো হচ্ছে investing site সম্পর্কে। investing site নিয়ে যেহেতু আমরা কাজ করি, তো আমরা সচরাচর আমি আপনাদেরকে দেখবেন যে প্রত্যেকটা ইউটিউবারই বলবে যে আপনারা কাজ করেন, ইনভেস্ট করেন, বেশি বেশি ইনকাম হবে। তো হ্যাঁ, ইনকাম তো হবে, investing site নিয়ে ইনকাম হয়, কিন্তু সব সময় কাজ করলেই যে ইনকাম হবে এরকমটা কিন্তু না। আপনাদের কিছু টিপস এবং ট্রিক্সগুলো মেনে কাজ করতে হবে, তবে ইনকামগুলো হবে। এখানে দেখতে পাচ্ছেন যে আমার 200 রাবেল ইনভেস্ট করে 502 রাবেল অলরেডি আমি পেমেন্ট নিয়েছি। এখানে কিন্তু আমার ইনকাম হয়েছে অলরেডি 300 রাবেল ইনকাম হয়েছে। এখন আমার যে ব্যালেন্সটা রয়েছে এটাও কিন্তু পেমেন্ট করবে। আমি আপনাদের সামনে পেমেন্ট নিয়েই দেখাবো, বাট আমি আপনাদেরকে বলবো এই সাইটটা নিয়ে আর আপনারা কেউই কাজ করবেন না, কারণ সাইটটা বেশ 2 সপ্তাহ চলে আসছে বয়স। আর এখন সাইটটা থেকে যদি আমরা আবারও ইনভেস্ট করি তাহলে সাইটে স্ক্যাম করার সম্ভাবনা অনেক বেশি। কারণ যারা দুটো করে প্ল্যান নেওয়া হয়ে গেছে, আমার দুটো প্ল্যান নেওয়া হয়ে গেছে, দুটো প্ল্যানই ক্লোজ। তো এখন যদি আমি নতুন করে আরেকটা প্ল্যান নিতে যাই তো দেখা যাচ্ছে যে আমাকে সাসপেন্ড করতে পারে। কারণ এই ধরনের সাইট নিয়ে কাজ করার অভিজ্ঞতা কিন্তু আমারও অনেকবার রয়েছে, অনেকবারই এই ধরনের সাইট নিয়ে আমরা কাজ করেছি। তো এখনও যে পেমেন্ট করবে সেটা আমি আপনাদেরকে দেখাবো, বাট তারপরেও আমি আপনাদেরকে বলবো যে এই সাইট নিয়ে আর কাজ করার কোনো প্রয়োজন নেই। বিশেষ করে যারা একবার দুইবার ইনভেস্ট করেছেন তাদেরকে বলতেছি, আর যারা একদমই ইনভেস্ট করেননি তারা কিন্তু একবার ইনভেস্ট করতে পারেন। আরও একটা সাইট আমি আপনাদেরকে শেয়ার করেছিলাম, এই সাইটটা একদমই নতুন, দেখতে পাচ্ছেন যে মাত্র 4 দিন হলো এসেছে, অর্থাৎ প্রথম দিনকে আমি আপনাদের মাঝে শেয়ার করেছিলাম, একবার পেমেন্টও নিয়েছি এবং বর্তমান কিছু ব্যালেন্স রয়েছে, এটাও আজকে পেমেন্ট নেওয়ার চেষ্টা করব। বাট এই সাইটটা আমার কাছে খুব একটা ভালো মনে হচ্ছে না, যদিও আমি পেমেন্ট নিয়েছি এবং আজকেও নেওয়ার চেষ্টা করব আপনাদের সামনে, আপনারা একটু দেখবেন। তো তারপরে আমার কাছে এই সাইটটা খুব একটা ভালো মনে হচ্ছে না, যার কারণে আমি এই সাইটের লিঙ্কগুলো কেটে দিয়েছি প্রত্যেকটা ভিডিও থেকেই, আর আজকেও লিঙ্ক দিব না। তারপরেও আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে আমার কাছে যেটা ভালো মনে হচ্ছে না, যেটা স্ক্যাম করবে সম্ভাবনা আছে, সে ধরনের সাইটগুলো আমি আপনাদেরকে আবার শেয়ার করার চেষ্টা করতেছি। তো নতুন নতুন সাইট যখন আমি আপনাদেরকে শেয়ার করব তখনই আপনারা কাজ করার চেষ্টা করবেন, তাহলে আপনাদের জন্য খুবই ভালো হবে। তো চলুন যাই, এই সাইটটার পেমেন্টটা নেওয়ার চেষ্টা করি। দেখতে পাচ্ছেন যে 37.37 রাবেল রয়েছে, সম্পূর্ণটা আমি উইথড্র নেওয়ার চেষ্টা করব। তো আমি উইথড্রয়াল অফ ফান্ডসে চলে যাচ্ছি, একটু মন দিয়ে দেখবেন।
এখানে দেখতে পাচ্ছেন যে আমার প্রথম পেমেন্ট হচ্ছে 17 তারিখে, আজকে কিন্তু 30 তারিখ। তো আমি বলেছি 2 সপ্তাহের মতো হয়ে গেছে, যেহেতু 17 তারিখে পেমেন্ট নিয়েছি, মানে আমি 16 তারিখে ইনভেস্ট করেছিলাম। তো যেহেতু 2 সপ্তাহ পার হয়ে গেছে, যার কারণে আমি আপনাদেরকে বলতেছিলাম। তো এখানে আমি সিলেক্ট করে দিলাম, অ্যামাউন্টটা বসিয়ে দেবো 37.37। আমি টোটাল অ্যামাউন্টটাই বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে উইথড্র যে অপশনটা রয়েছে ক্লিক করে দিলাম, একটু রিলোড করবে। আপনাদের সামনে সরাসরি আমি কিন্তু দেখিয়ে দেবো, আপনারা একটু লাইভেই দেখবেন। তো দেখতে পাচ্ছেন যে payment successfully confirm, check your wallet balance. তো আমি বলতেছি না যে পেমেন্ট করতেছে না, পেমেন্ট কিন্তু করতেছে। এখানে দেখতে পাচ্ছেন যে পেমেন্টটা সাকসেসফুলি, আমি যদি আপনাদেরকে পেয়ারে নিয়ে যাই তারপরে আমি দেখাইতে পারবো হিস্ট্রি অপশনটাতে গেলে যে পেমেন্ট কিন্তু করতেছে, বাট এখন আর নতুন করে ইনভেস্ট করার পক্ষপাতী আমি নিচ্ছি না, কারণ সাইটটা বেশ কিছুদিন হয়ে গেছে। দেখতে পাচ্ছেন যে হিস্ট্রিতে 37.37, আমি যতটুকু পেমেন্ট নিয়েছি ঠিক ততটুকুই কিন্তু আমাকে পেমেন্ট করে দিয়েছে। তো তারপরেও আমি এখন বলবো যে এই সাইটটা নিয়ে আর আপনারা কাজ করবেন না। তো আমি এসেছি আমার ডিপোজিটে। ডিপোজিটে আসার পরে দেখতে পাচ্ছেন যে আমি প্রথম প্ল্যান নিয়েছিলাম 15 তারিখে, দ্বিতীয় প্ল্যান নিয়েছি 26 তারিখে। মাঝখানে কিছুদিন নেট বন্ধ ছিল, তো দুটো প্ল্যানই কিন্তু ক্লোজ। যেহেতু 55 ঘন্টার প্ল্যান, এখানে প্ল্যানে যদি ক্লিক করি দেখতে পাচ্ছেন এখানে 55 ঘন্টার প্ল্যান। তো ঘন্টাও শেষ, সময়ও শেষ, প্ল্যানটা ক্লোজ। এখন আমাকে কি করতে হবে, আবার নতুন করে প্ল্যান নিয়ে কাজ করতে হবে এবং নতুন করে ইনভেস্ট করতে হবে। বাট আমি এই সাইটটা নিয়ে আর কাজ করব না, আবার কোনো নতুন সাইট যখন পাবো তখন কাজ করব। এটা হচ্ছে investing site নিয়ে কাজ করার জন্য উপযুক্ত একটা কৌশল। তো সেকেন্ড যে সাইটটা আমি আপনাদেরকে শেয়ার করেছিলাম, এই সাইটটা আমার ব্যালেন্স রয়েছে 19 রাবেল। এখানে কিছু মাইনিংয়ে আছে, এটা কালেক্ট করে নিই, দেখি পেমেন্ট করে কিনা। তো এখন দেখতে পাচ্ছেন যে 21.63 রাবেল হয়েছে। এখন উইথড্রল অফ ফান্ডসে আমি চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছেন যে উইথড্রল অফ ফান্ডস, এখানে ক্লিক করলে চলে আসা যাবে। তো যেহেতু আমি আরেকবার পেমেন্ট নিয়েছিলাম এর আগে, তো আমার যেহেতু পেয়ার ওয়ালেট সেভ করা আছে, এখন শুধু আমাকে এখানে পে আউটে ক্লিক করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন যে the money has been successfully transfer to your wallet, অর্থাৎ আমার ওয়ালেটে মানি ট্রান্সফার করে দিয়েছে। তো আপনাদের সামনে যদি একটু আমি সার্ফিংটা ক্লিক করি, আমি যাদেরকে বলেছিলাম কাজ করার জন্য অনেকেই কাজ করতেছে, তো অবশ্যই যারা কাজ করতেছেন তারা এই সার্ফিংয়ের কাজগুলো নিয়মিত করবেন, তাহলে আপনাদের ইনকামটা অনেক বেশি হবে। আমি নিয়মিত সার্ফিংয়ের কাজগুলো করার চেষ্টা করি, তাই আপনাদেরকে বলি। তো যারা কাজ করতেছেন না তাদেরকে আর নতুন করে কাজ না করাই ভালো। তো দেখতে পাচ্ছেন যে আসলে পেমেন্ট নিলাম আমি কত, 21.62 রাবেল পেমেন্ট নিয়েছি, মাত্র 10.82 রাবেল পেমেন্ট করেছে। তো আসলে এই সাইটটা একটু কেমন যেন আমার কাছে খুব একটা ভালো মনে হচ্ছে না, যার কারণে আমি আপনাদেরকে বলতেছি এই সাইটটা যদিও নতুন, তারপরে এই সাইট নিয়ে কাজ করার কোনো দরকার নেই। পেমেন্ট কিন্তু করেছে, আমি কিন্তু আপনাদের সামনে ব্যালেন্স দেখালাম যে প্রায় 21 রাবেল প্লাস, আর আমাকে পেমেন্ট করলো কত দেখতে পাচ্ছেন যে মাত্র 10 রাবেল প্লাস পেমেন্ট করেছে। তো আগের সাইটটা থেকে যা পেমেন্ট নিয়েছি সম্পূর্ণটাই পেমেন্ট করেছে, আর এই সাইটটা থেকে মাত্র 10 রাবেল পেমেন্ট করেছে, আরও 10 রাবেলের মতো কেটে নিয়েছে। তো যার কারণে আমি আপনাদেরকে বলতেছি যে এই সাইটটা নিয়েও কাজ করার কোনো দরকার নেই। তো আশা করি আপনারা ভিডিওটা মন দিয়ে শুনেছেন। তো যখনই আমি কোনো নতুন সাইট শেয়ার করব আপনাদেরকে এবং বলবো যে এই সাইটটা নিয়ে নিশ্চিন্তে কাজ করেন, তো সেই সাইটটা নিয়ে কাজ করতে পারেন। তো একটা ভিডিও আমি শেয়ার করেছিলাম আপনাদেরকে, এই ভিডিওটা দেখতে পাচ্ছেন যে পৃথিবীর সেরা ইনকাম সাইট, আমি গত 7 মাস ধরে পেমেন্ট নিচ্ছি, 4 বছর যাবৎ পেমেন্ট করতেছে। তো এই সাইটটা নিয়ে আপনারা নিশ্চিন্তে কাজ করতে পারেন, আমি কখনো নিষেধ করব না এবং আমি কখনো বলবো না যে কাজ করার প্রয়োজন নেই। আপনারা যত খুশি তত এখানে ইনভেস্ট করতে পারেন এই সাইটটাতে। আমি এই সাইটটার ভিডিও এর আগেও আপনাদেরকে শেয়ার করেছিলাম। তো আপনারা যারা কাজ করতে চান investing site, নিশ্চিন্তে এই সাইট নিয়ে কাজ করবেন। এই সাইট নিয়ে কাজ করলে কোনো সংশয় নেই, 100% পেমেন্ট করবে এবং আপনাকে সারা জীবনই পেমেন্ট করবে। তো যাই হোক, আজকে অনেক কথা বলে ফেলেছি, আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।